জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থের মাধ্যমে আমরা জানতে পারি রামকান্ত বৈরাগী তিনি ছিলেন একজন উচ্চমার্গীয় বৈষ্ণব। আমরা আরও জানতে পারি যে রামকান্ত বৈরাগী তানার সঙ্গে বাসুদেব অর্থাৎ শ্রীকৃষ্ণের একটা যোগসূত্র স্থাপন ছিল। তিনি বাসুদেবের সঙ্গে মাঝে মাঝেই সাক্ষাৎ করতে পারতেন। এমনকি আমরা লীলামৃতর মাধ্যমে জানতে পারি রামকান্ত বৈরাগী যে ভোগ দিতেন, যে অন্নপ্রসাদ তিনি দিতেন রামকান্ত বৈরাগী, সেই অন্নপ্রসাদ বাসুদেব স্বয়ং নিজে এসে সেই প্রসাদ সেবন করতেন। এবং এই ঘটনাটা যখন একজন বিপ্র অর্থাৎ একজন ব্রাহ্মণ এসে দেখতে পারল যে একজন শূদ্রের সন্তান হয়ে রামকান্ত বৈরাগী বাসুদেবকে খাবার দিচ্ছেন, অন্ন দিচ্ছেন, এটা দেখতে পেরে গ্রামবাসী রামকান্ত বৈরাগীর উপরে ক্ষিপ্ত হয়ে রামকান্ত বৈরাগীর কাছ থেকে বাসুদেবকে তারা কেড়ে নিয়ে গেলেন। তো কেড়ে নিয়ে সেই বিপ্ররা যখন তাদের মন্দিরে বাসুদেবকে স্থাপন করলেন, একদিন হলো কি, রামকান্ত বৈরাগী তিনি প্রসাদ নিয়ে আসছেন বাসুদেবরে খাওয়ানোর জন্য। তো তিনি ওই বিপ্রের মন্দিরের পিছনের দিকে গিয়ে বাসুদেবকে প্রসাদ অন্ন গ্রহণ করার জন্য অনুরোধ করছেন। বাসুদেব তার নিজের অবস্থান পরিবর্তন করে, তিনি যে দরজার দিকে ছিলেন সেই অবস্থানটা পরিবর্তন করে তিনি তার পিছন দিকে ঘুরে গিয়ে সেই রামকান্ত বৈরাগীর অন্ন গ্রহণ করলেন। এটা দেখতে পেয়ে আমাদের যে বিপ্ররা ছিল, যে ব্রাহ্মণরা ছিল, তারা রামকান্ত বৈরাগীকে প্রচণ্ডভাবে আঘাত করে, তাকে অনেক ধরনের শারীরিক অত্যাচার করে। এভাবেই বাসুদেবকে তারা আবারও কেড়ে নিয়ে তাদের মন্দিরেই স্থাপন করে। তো একদিন যখন বাসুদেবকে স্নান করানোর জন্য পুকুরে নিয়ে যাওয়া হলো, বিপ্ররা যখন পুকুরে নিয়ে গেল, পুকুরে নেওয়ার পরে বাসুদেব বিপ্রদের হাত থেকে হারিয়ে গেল, অর্থাৎ জলের ভিতরে ডুবে গেল, তাকে আর ফিরে পাওয়া যাচ্ছে না। তো অনেক সময় খোঁজাখুঁজির পরে না পাওয়ার কারণে ওই বিপ্ররা রামকান্ত বৈরাগীকেই আবার ডেকে আনলেন ওখানে। আনার পরে রামকান্ত বৈরাগী সেই বাসুদেবকে খুঁজে পেলেন। বাসুদেবকে এই খুঁজে পাওয়ার পরে তখন ওই বিপ্রদের হয়তো একটু মায়া হয়েছিল বা হয়তো তারা বুঝতে পেরেছিল রামকান্ত বৈরাগীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের বা বাসুদেবের একটা ভালো সম্পর্ক আছে, একটা আধ্যাত্মিক সম্পর্ক আছে, তাই তারা বাসুদেবকে রামকান্ত বৈরাগের কাছে দিয়ে দিলেন। এই রামকান্ত বৈরাগী তখন কী করলেন, এই বাসুদেবকে আরও যত্নের সহিত রাখার জন্য যশোমন্ত ঠাকুরের বাড়িতে নিয়ে গেলেন। তো আপনারা বুঝতে পারছেন যে রামকান্ত বৈরাগী কত উচ্চ মানের একজন বৈষ্ণব ছিলেন, যে তার সঙ্গে সরাসরি বাসুদেবের একটা কানেকশান ছিল, একটা যোগাযোগ ছিল। তো সেই বাসুদেবকে যখন যশোমন্তর গৃহে দিয়ে আসলেন, তখন বুঝতেই আমরা পারি যে রামকান্ত বৈরাগী যেহেতু একজন বৈষ্ণব ছিলেন, তো যশোমন্ত ঠাকুরও কিন্তু একজন পরম বৈষ্ণব ছিলেন। তিনিও কিন্তু একাদশী রাখতেন, হরিনাম অর্থাৎ 16 নাম 32 অক্ষর আমরা যেটাকে বলি সেটাও জপ করতেন। এবং আমরা বলতে পারি যে রামকান্তর শিষ্যই হচ্ছে যশোমন্ত ঠাকুর। তো যার গুরুদেবের স্বয়ং ভগবানের সঙ্গে যোগাযোগ আছে, সেই তার শিষ্য যশোমন্ত সেও কিন্তু উচ্চমার্গীয় একজন বৈষ্ণব ছিলেন এবং পরম বৈষ্ণব ছিলেন। তাঁরা স্বামী স্ত্রী দুজনেই পরম বৈষ্ণব ছিলেন। তো আপনাদের আর একটা ঘটনা এখানে বলি, সেটা হচ্ছে যে যশোমন্ত বৈরাগ্য কেমন বৈষ্ণব ছিলেন। একদিন একাদশীর পারণার সময় তার বাড়িতে বৈষ্ণবরা আসছেন। পারণা দিবসে হরি বাসর প্রভাতে পুকুরের ঘাটে গেল হাঁটিতে হাঁটিতে। পুকুরের জলে পড়ি মরিল বালক, এদিকে বৈষ্ণবগণ প্রেমেতে পুলক। দেবী অন্নপূর্ণা দেখি কাঁদিয়া উঠিল, যশোমন্ত এসে মুখ চাপিয়া ধরিল। কান্না শুনি বৈষ্ণবের সুখ ভঙ্গ হবে, না হবে বৈষ্ণব সেবা সব বৃথা যাবে। মরেছে বালক যদি এখানে থাকুক, অগ্রে সব বৈষ্ণবেরা পারণ হউক। অর্থাৎ যশোমন্ত ঠাকুর কত বড় মানের একজন বৈষ্ণব ছিলেন যে তার সন্তান বৈষ্ণব দাস 5 বছর বয়সে জলে পড়ে মারা গেছে। হ্যাঁ, সেই তার স্ত্রী অর্থাৎ অন্নপূর্ণা দেবী কাঁদবে, সেই কাদার সুযোগটুকু যশোমন্ত ঠাকুর তাকে দেন নাই যে আমি যদি বা আমরা যদি এখন আমাদের মৃত সন্তানকে নিয়ে কান্নাকাটি করি তাহলে এই বৈষ্ণব সেবা হবে না, এই বৈষ্ণবেরা প্রচণ্ডভাবে কষ্ট পাবে, তাদের বৈষ্ণব সেবাটা না হলে আমাদের অনেক পাপ হবে। তাহলে তিনি বৈষ্ণবদের জগৎটাকে কত বেশি ভালোবাসতেন যে নিজের মৃত পুত্রের শোকটাকে তিনি আঁকড়ে ধরে আটকায় রাখতে পারতেন বা আটকায় রাখিয়েছিলেন। যখন বৈষ্ণবদের এই পারণা হয়ে গেল তখন তিনি মৃত পুত্রকে নিয়ে, মৃত পুত্রকে মাথায় নিয়ে তিনি কীর্তন করতেছিলেন। তবে এটা একজন বিপ্র দেখে বলল কি, বৈরাগী মশাইয়ের কি মাথা খারাপ হয়েছে নাকি, সে কি এখন পাগল হয়ে গেছে নাকি? তো একজন বিপ্র বলল যে যশোমন্ত বৈরাগীর একটা সন্তান মারা গেছে, সেই সন্তানকেই তিনি শিরে ধারণ করে যে এই সন্তান হচ্ছে আমার সেই ভগবানের একটা সত্তা আর কি, যে এই সন্তান ভগবানের সেবার দিন, ভগবানের পারণার দিন <clears throat> মারা গেছে, এই সন্তান সাধারণ কোনো সন্তান নয়, তো এই সন্তান বড় মানের একজন সাধু। তো উনি বলছেন যে সাধু সেবা হরিনামে শুনে শিশু মরে, পুত্র নয় সাধু বলে রহিয়াছে শিরে। অর্থাৎ যে শিশু সাধু সেবার দিন মারা গেছে সে শিশু শিশু নয়, সে হচ্ছে একজন সাধু, তাই তারে মাথায় শিরে করে আমি নাচাচ্ছি। তো এরপরে সকলের আশীর্বাদে, সকলের প্রার্থনার মাধ্যমে বৈষ্ণব দাস তিনি আবার জীবন ফিরে পান। তাহলে আমি বলতে চাচ্ছি যে বৈষ্ণব দাস যে এই যে পুনরায় জীবন ফিরে পাওয়া, তাহলে যশোমন্ত বৈরাগী ইনিও কিন্তু সরি যশোমন্ত ঠাকুর ইনিও কিন্তু অনেক মানে কত উচ্চমার্গীয় একজন বৈষ্ণব তিনি ছিলেন। এখন আমার কথাটা হচ্ছে, যার গুরুদেব রামকান্ত বৈরাগী এত বড় মানের একজন বা এত ভালো মানের, এত আধ্যাত্মিক জগতের একজন বৈষ্ণব, তার শিষ্যত্ব গ্রহণ করছে যশোমন্ত ঠাকুর। হ্যাঁ, সেই যশোমন্ত ঠাকুরের পুত্র হরিচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরের পুত্র গুরুচাঁদ ঠাকুর কেন এই যে বৈষ্ণবীয় ধারাটা, যশোমন্ত ঠাকুরের যে বৈষ্ণবীয় ধারাটা, এই বৈষ্ণবীয় ধারাটা হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর কেন এই বৈষ্ণবীয় ধারাটায় চললেন না?
তারা কেন বৈষ্ণব হলেন না? যার পিতা এত এত স্যাক্রিফাইসের একজন বৈষ্ণব ছিলেন, তার গুরুদেব এত বাসুদেবের সঙ্গে এত যোগসূত্র স্থাপন ছিল না, এত যাদের সঙ্গে ঈশ্বরের এত একটা কানেকশন ছিল, সেই পরিবার থেকে কেন হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর বৈষ্ণব হলেন না? তারা কি হলেন? তারা একটা নতুন পথের সৃষ্টি করলেন, তারা একটা নতুন জগৎ সৃষ্টি করলেন, সেটা হচ্ছে কি একটা মতুয়ার জগৎ। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে হরিচাঁদ ঠাকুর কেন তার পিতার মতো একাদশী থাকতেন না, কেন তিনি সেই মালা টিপতেন না, কেন সেই বৈষ্ণবদের নিয়ে পারণা করতেন না, এমনটা কেন তিনি করতেন না? তার কারণ হতে পারে এরকম যে গুরুচাঁদ ঠাকুর বা হরিচাঁদ ঠাকুর বুঝতে পারছিলেন যে আমি যদি বৈষ্ণব হয়ে যাই, আমি যদি এই ধারায় চলে যাই, তাহলে এই যে যে নির্যাতিত, অবহেলিত, নিষ্পেষিত যে জাতি, যে মানুষ, এরা কোনো দিন উদ্ধার হবে না। আমি হয়তো ভগবানকে পাবো, আমি হয়তো বাসুদেবের সঙ্গে আমারও যোগসূত্র স্থাপন হবে, কিন্তু এই যে ঝরে পড়া মানুষ, এই যে অসহায় মানুষ, যাদের শিক্ষার অধিকার নেই, যাদের ধর্মচর্চা অধিকার নেই, যারা শুধু যুগের পর যুগ অবহেলিত, নির্যাতিত হয়ে রয়েছে, এদের যদি আমরা উদ্ধার করে না যাই, এদের যদি একটা সঠিক পথ, সঠিক মতের দিশা আমরা যদি দিয়ে যেতে না পারি, তাহলে এই জাতির কোনো দিন উদ্ধার হবে না। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা যে হরিচাঁদ ঠাকুর ইচ্ছা করলেন একজন বৈষ্ণব হতে পারতেন, তিনি বৈষ্ণব হন নাই, তিনি কি হয়েছেন? তিনি একজন মতুয়া হয়েছেন। তাহলে আপনারা বুঝতে পারছেন, বরঞ্চ যে বৈষ্ণবীয় যে ধারাগুলো আছে, সেই বৈষ্ণবীয় ধারার বিপরীতে গিয়ে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর কথা বলেছেন। যে পিতার গুরুদেব এত বৈষ্ণবীয় ধারায় তাদের জীবনটা অতিবাহিত করলেন, এত পরম ভক্ত ছিলেন বাসুদেবের, সেই ধারাটাকে তারা একটা পরিবর্তনের দিকে নিয়ে গেলেন। দেখেন বৈষ্ণব সম্পর্কে এখানে বা সেই মতাদর্শন সম্পর্কে কি বলছে, বলছে অঙ্গ ধৌত, বস্ত্র ধৌত, ধৌত সাপ, ছাপা জপমালা, বহিরাঙ্গ বাহ্যক্রিয়া সব ধুলা খেলা, যতদিন নাহি ঘুচে চিত্ত অন্ধকার, ততদিন শৌচাচার ডুবাডুবি সার। বলছে আমিও যদি এইরকম ডুবাডুবি করি, অর্থাৎ সকালবেলায় স্নান করা, নতুন বস্ত্র পরিধান করা, যদি এই যে যে একটা ধারা, এই যে যে একটা বৈষ্ণবীয় তিলাক কেটে ঠাকুরের নাম, নিয়মিত ঠাকুরের নাম করে, আমিও যদি এইটা করি, যদি আমি এই পথে যাই, তাহলে এই যে অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি যে অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত মানুষ রয়েছে, এই মানুষগুলোকে কে উদ্ধার করবে? আমার মনে হয়, আমার পড়ালা আলোকে আমার কাছে এই বিষয়টাই মনে হয় যে হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুর তারা এই জনজাতির মানুষের, এই অবহেলিত মানুষদেরকে উদ্ধার করার জন্যই তারা ওই বৈষ্ণবীয় পথটা অবলম্বন করেন নাই, তারা ওই বৈষ্ণবীয় পথটাকে ছেড়ে দিয়েছেন। আমি আর একটা জায়গায় দেখতে পাই গুরুচাঁদ ঠাকুরের একটা কাহিনী, সেটা হচ্ছে নৌকাযোগে গোপাল সাধুর বাসভূমি খুলনা জেলার বাদাবন সংলগ্ন লক্ষ্মীখালী যাবার পথে গুরুচাঁদ অনেকগুলো সভা করেন। এর মধ্যে আধার মানিক এর সভা অন্যতম। সভায় ভক্তরা তাদের বক্তব্যে বহু প্রকার গুরুচাঁদ ঠাকুরের মহিমা কীর্তন করায় গুরুচাঁদ ক্ষিপ্ত হয়ে বললেন, আমাকে প্রশংসা করে সবাই ভুলাইতে চাইছ? জাতির জাগরণ বিষয়ে কেউ তো কিছু বললে না। তোমরা কি ভুলে যাও আমি শ্রীহরির পুত্র? প্রসঙ্গক্রমে তিনি বলেন, অন্তিম সময়ে পিতা আমাকে ডেকে তিনটি কথা বলেছিলেন। বিদ্যা শিক্ষাই যে জীবনের শ্রেষ্ঠতম, এ কথা বিদ্যাহীন জাতিকে শেখাতে হবে। এজন্য গ্রামে গ্রামে পাঠশালা গড়ে তুলতে হবে। অর্থাৎ গুরুচাঁদ ঠাকুরের ভূয়সী প্রশংসা যখন সবাই সবাই করছিল, তখন গুরুচাঁদ ঠাকুর বলছিল যে আমার ভূয়সী প্রশংসা করে তোমরা আমার মন গোলাতে পারবে না, বা আমাকে তোমরা তুষ্ট করতে পারবে না, এবং আমাকে তোমরা যে হরিচাঁদ ঠাকুরের কথা বা আমার মহিমান্বিত করার জন্য তোমরা আমাকে যেসব কথা বলছো তাতে আমি ভুলবো না। আমার হচ্ছে জাগতিক কিছু কাজ আছে, আমি জাগতিক কাজগুলো করে যেতে চাই। জগতের দারিদ্র্যই সবথেকে বড় অপরাধ, দারিদ্র্য মুক্তির জন্য সবাইকে ব্যবসা বাণিজ্য শেখাতে হবে। তিনি বলছিলেন যে আমরা যে এত দারিদ্রতা থাকি, এই যে আমরা অবহেলিত জাতি, এদেরকে ব্যবসা বাণিজ্য শেখাতে হবে, এদেরকে পড়ালেখা শেখাতে হবে, এদেরকে মানুষের মতো মানুষ হয়ে বাঁচার অধিকার দিতে হবে এবং সেই পর্যায়ে আমাদেরকে যেতে হবে। সংসারে সুখ ও শান্তির জন্য অনাচার ব্যভিচার অবশ্যই বর্জনীয়। যারা আমার সে কথা মেনেছে তারাই মতুয়া, কিন্তু এর বাইরেও রয়ে গেল বহুতর লোক, এদের কাছে তোমাকে পৌঁছাতে হবে। আমার পিতার শেষ নির্দেশ আমি পালন করে চলেছি। জাতির জাগরণের জন্য এ কাজে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, সে কাজেই আমি সব থেকে বেশি খুশি হব। তো হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর ভগবান বা সে ঈশ্বরকে পাওয়ার জন্য খুব আকুল বা ব্যাকুল হয়ে যাননি। আমি যতটুকু গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে পড়াশোনা করেছি, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুর কখনোই কোনো সময়ই নিজের জন্য ঠাকুরের কাছে কখনোই কোনো কিছু প্রার্থনা করেছে বলে আমার মনে হয় না। তিনি সবসময় চেয়েছেন এই যে ঝরে পড়া জাতি, এই যে অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত জাতি, এই জাতিকে আমাদেরকে উদ্ধার করতে হবে। যুদ্ধের এই যে এদেরকে উদ্ধার করতে হবে, এদের উদ্ধার করার জন্য মূল অস্ত্র হিসাবে তিনি ধর্ম নয়, তিনি শিক্ষাটাকে বেছে নিলেন। তাই তিনি বললেন, অনন্ত অসীম যদি লভিবারে চাস, আগে ধর্ম নয় তোরা শিক্ষা জলে ভাস। তো গুরুচাঁদ ঠাকুর এই যে আমাদের এই জাতিটাকে উদ্ধারের জন্য যে পরিশ্রম করলেন, সেই যে একটা ধারা আমাদেরকে রয়ে গেছে, আমার কাছে মনে হচ্ছে যে সেই ধারাটা এখনও গুরুচাঁদ ঠাকুরের সেটা শেষ হয়ে যায়নি। এই গুরুচাঁদ ঠাকুরের এই অসমাপ্ত কাজটা আমাদেরকে করে যেতে হবে। আমাদের ঘরে ঘরে লক্ষ লক্ষ কোটি কোটি ঘর আছে এখন, আমাদের প্রতিটা ঘরে ঘরে গুরুচাঁদ ঠাকুরের আদর্শের সৈনিক তৈরি করতে হবে। গুরুচাঁদ ঠাকুরের যে অসমাপ্ত কাজ, এই কাজটাকে যদি আমরা বাস্তবায়িত না করতে পারি, আধুনিক যুগের সাথে আমরা কখনোই তাল মিলিয়ে চলতে পারবো না। যুগের পর যুগ আমরা সংখ্যায় বেশি হলেও আমরা অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত থেকেই যাব। সুতরাং আমিও হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সুরে সুর মিলিয়ে বলতে চাই যে আমরা আমাদের আধ্যাত্মিক চেতনার জন্য নয়, জাগ্রত জীবনে মানুষের মূল মানুষকে বেঁচে থাকার জন্য, মানুষকে মানুষের অধিকার পাওয়ার জন্য যে পরিশ্রম, যে কাজগুলো আমাদের করতে হবে, সেই কাজগুলোই আমাদের করে যেতে হবে। আমি সবাইকে আহ্বান করব যে বৈষ্ণব হওয়া বা একজন ধার্মিক হওয়া খুবই সহজ কাজ, কিন্তু অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে একটা আলোর দিশারি দেখানো, একটা জাতিকে আলোর সন্ধান দেখানো, এটা খুব কঠিন এবং দুরূহ কাজ। আসুন আমরা সবাই মিলে সেই দুরূহ কাজটাকে আরও সহজ করি এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে ঘরে ঘরে বাস্তবায়ন করি। আমরা মানুষ হয়ে বাঁচার স্বপ্ন দেখি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।